সাপের কামড়ে আপনার শরীর হবে কালো, তাবিজ ঠেকালে হবে লাল।
খালি কি সাপে কামড়ানি সমস্যা? যাদের সংসারের অশান্তি, টাকা পয়সার অশান্তি, সংসারে ঝামেলা, ঝগড়া, সকল সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি। উস্তাদ, এই কিন্তু বড় সাপ থাকুক বা না থাকুক, পাশে কটা লোক দেখছি, সিস্টেম করে 10-12টা তাবিজ বেচতে পারলে ইনকামটা হবে নি।
কড়ি চালান দে, কড়ি চালান দে, কড়ি চালান দে ভাই, সব এখানে আসেন, এখানে আসেন, বড় সাপ আছে, সব এখানে আসেন, কড়ি চালান দে, কড়ি চালান দে, দে কড়ি চালান।
আপনারা একটু পিছাকে যান, পিছাকে যান। এই দাগের বাইরে কেউ এদিকে কেউ আসবেন না, ওইদিকে দাঁড়িয়ে থাকবেন সব। উস্তাদ, শিগগিরই করে চালান, মানে বড় সাপ আছে, সাপটা ধরতে হবে।
ভাই আপনারা সবাই চুপ করে থাকেন, আমি এখন বড় রকম একটা কড়ি চালান দেবো। এখানে বড় রকম একটা দাঁড়িয়ালা সাপ আছে, যে কথা বলবে তার কিন্তু ক্ষতি হয়ে যাবে।
আয় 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 সাপ, আয় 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 আয়। উস্তাদ, গলা বাজান, গলা বাজান, বড় সাপ আছে। উস্তাদ, এই যে সাপ চলে যাচ্ছে দেখতেছেন? এই যে মেহেন্দি ভাই, সকলরা দেখেন, এই সাপ চলে যাচ্ছে পুকুর থেকে, বড় সাপ।
ভাই সাপ কো ভাই? সাপ তো দেখতে পাইছি নি।
ভাই, আপনি কি আমার সাথে মস্করা করছেন? এই সাপ ধরা যাবে না, এই সাপ ধরলে গ্রামবাসীর লোক সব ক্ষতি হয়ে যাবে। ভাই, আপনার তাবিজ তাবিজ দেন না?
হ্যাঁ ভাই, আমরা তাবিজ দিই, আপনারা সবাই লাইন ধরে বসে পড়েন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই লাইনের এই সাইডে কেউ আসবেন না, আসলেই ক্ষতি হয়ে যাবে।
ভাই, আমরা এই গ্রাম বাংলা 64 জেলায় ঘুরে বেড়াই, আমরা ওর 5 টাকা হক মাইরে খাওয়ার লোক আমরা না। আমরা মানুষের উপকার হয় সেই কাজ আমরা করে বেড়াই। একটা করে গাছ দিব সবাইকে, আপনার সবাইকে একটা করে গাছ দিব, 5 টাকা আমাকে দেওয়া লাগবে না। এই জুম্মার দিনে গরিবের হক মসজিদে যাই দিবেন, আমার টাকা দেওয়া লাগবে না। ভাই, সবাই হাত খান সামনে দিয়ে এবং হাত টান করে রাখেন। ভাই, সকালে সবাই এবার হাতটা এরকম করে মুঠ বান্ধেন দিনি। ভাই, আপনারা যে হাত ধরে আছেন, কারোর কি হাতে মুঠের ভিতরে গরম লাগছে?
আমার তো গরমে চোদন হাত পুড়িয়ে যাইছে।
এই তো এই ভাইয়ের মন ভালো, এই ভাই একটা তাবিজ পাবে।
ভাই দেন দেন ভাই, তাবিজ দেন।
ভাই আপনাকে তাবিজ দেওয়া হবে, আপনি আগে এক গ্লাস পানি নিয়ে আসেন।
এইখানে যে ভাই সব কৃষক ভাইয়েরা আছে, মাঠ ঘাটে খাল বিলে ভুঁই চাষ করে বেড়ায়, ভুঁই খামচি বেড়ায়, সাপ ঘুরা না, ঘুরে না সাপ, সাপে যদি কামড়ায় তাহলে কি হয়, কবিরাজ যাওয়া লাগে। এমন একটা গাছ দিব সাপের বাপও কিছু করতে পারবে না।
ভাই পানি আনছি।
ও ভাই আপনি পানি নিয়ে আসছেন, আপনি ওইদিকে যান, আমি আসছি, আপনার সাথে গোপন কথা আছে।
খালি কি সাপে কামড়ানি সমস্যা, যাদের সংসারের অশান্তি, টাকা পয়সার অশান্তি, সংসারে ঝামেলা, ঝড়গা, সকল সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি।
আমাদের তো সমস্যা আছে, আমাদের তাবিজ তাবিজ দিবেন না?
হ্যাঁ ভাই, আপনাদেরও সমস্যার সমাধান আছে। সবাইকে একটাকে তাবিজ লাগবে। তাবিজ কত টাকা করি? আমরা তাবিজ বিক্রি করে টাকা নেওয়া লোক না আমরা। এই তাবিজ যদি আপনি স্বর্ণকারের কাছে বানান তাহলে 500 টাকা কে নিবে। এই তাবিজ সহ গাছ ভরে দিব, তাবিজের টাকা আমরা নিব না, খালি গাছের টাকাটা দিবেন। খালি গাছের একটা গাছের 200 টাকা করে দিবেন, তাহলে হবে। তাবিজের টাকা আমরা নিব না। আর এই তাবিজ যদি নিতে যান স্বর্ণকারের কাছে তাহলে 500 টাকা খরচ হবে।
ভাই, যদিও আমি জানি যে আপনার ভেতরে অনেক সমস্যা, আপনি গোপন রোগে ভুগছেন, তারপরে আপনি আমাকে বলেন যে আসলে আপনার কি কি সমস্যা হচ্ছে।
জি ভাই। ভাই বউ কাছে আসে না, রাইতে ঘুরে হয়, কি করবো, এই জ্বালায় মরছি, কিছু দেন।
এই তো ভাই, আমি তো আগেই আপনাকে দেখে বুঝতে পেরে গেছি যে আপনার কি সমস্যা। দাঁড়ান, আপনার সব সমস্যার সমাধান আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই যে ভাই, মন্ত্রপুত তাবিজ আর গাছের গোড়া দিলাম, আপনি এটা বাড়িতে যাই 7 দিন রাখবেন, তারপরে 7 দিন রাখার পরে 7 ভাগে আপনার বউকে খাবেন, দেখবেন আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই তাবিজটা আপনি বের করে আপনার কোমরে বাঁধবেন।
উস্তাদ, তাবিজের বাটিটা লেখেন তিনি। ভাই সবাই হাত কেনেন, শার্ট কেনেন দয়া করি। এবার সবাই হাত কেন মুঠ বাঁধেন, এবার ধরে রাখেন কিছুক্ষণ।
ভাই, আপনারা যারা তাবিজ নিচ্ছেন অতি শীঘ্রই জায়গাটা ছেড়ে দেন, নাহলে আপনাদের ক্ষতি হয়ে যাবে। আর আপনাদেরকে যে তাবিজ দিলাম না, আপনারা বালিশের নিচে 7 দিন রাখবেন, তারপর আপনারা ব্যবহার করা শুরু করে দেবেন, দেখবেন আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
উস্তাদ, আজকে তো ভালোই মুরগি বানিয়ে বেশ করে তাবিজ বাঁচাইলো। এই আনন্দটা ছন্দ বলেন তিনি।
সাপের কামড়ে আপনার শরীর হবে কালো, তাবিজ ঠেকালে হবে লাল। আমাদের কাছ থেকে যে তাবিজ নেবে সে হলো অরিজিনাল চুদনার বাল।
Hey, to my nigga Pac. Live my life as a thug nigga until the day I die. Live my life as a boss player, cause even getting high.